নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ সকাল সকাল আমার বর নিয়ে চলে এসেছে ডাব, আর বলে কি না ডাবের মালাই দিয়ে একটা ভালো রেসিপি বানিয়ে খাওয়াও তো। তা আমি ভাবলাম কি বানাবো, ফ্রিজে দেখি মাংস রাখা আছে, তাই ভাবলাম মাংস দিয়ে ডাব চিকেনই বানিয়ে ফেলি। প্রথমেই মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমি এখানে হাড়ের দিকের মাংসই নিয়েছি। এরপর মাংসটাকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি লেবুর রস, নুন আর হলুদ। এই তিনটি উপকরণ দিয়ে প্রথমে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট মতো রেখে দেবো। আরও বেশিক্ষণ রাখলে ভালো হয়, তবে হাতে সময় বেশি ছিল না বলে অল্প কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এরপর একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিচ্ছি। আর অন্যদিকে ডাবের মালাইটাও ভালোভাবে দেখুন পেস্ট করে নিয়েছি। অন্যদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটুখানি ফোড়নগুলোকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করতে থাকবো। আর এই রেসিপিটাই কিন্তু খুব বেশি পরিমাণে মশলা লাগে না, একদমই সিম্পল একটা রেসিপি আর খেতে দারুণ লাগে। এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ ভাজার সময় নুন দিয়ে পেঁয়াজটা ভাজলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, তার জন্য নুনটা আমি আগেই দিয়ে থাকি। এরপর দেখুন ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি পেঁয়াজটা, আর দিয়ে দিচ্ছি রেডি করে রেখেছিলাম যে মশলাটা, সেইটা। মশলাটা দিয়ে ভালোভাবে এবার একটু কষিয়ে নেব। আমি এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহার করছি না, আমি কাঁচা লঙ্কারই ব্যবহার করছি। পুরো রেসিপিটাই কিন্তু খুবই কম মশলার একটা রেসিপি। আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা আমি পেস্ট করিনি, ওইটা আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটাই দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটা, ম্যারিনেট করে রাখা চিকেন। আর আমি এখানে হলুদটা কিন্তু শুধু চিকেনটাতে ম্যারিনেট করার সময় যেটা মাখিয়েছিলাম সেটাই দিয়েছি। এরপর আর মশলা কষানোর সময় আমি হলুদ ব্যবহার করিনি। দেখুন ভালোভাবে চিকেনটার সাথে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে কষিয়ে নিয়ে তার উপর দিয়ে দিয়ে দেবো ডাবের মালাই। ডাবের মালাইটা দিয়ে এরপর ভালোভাবে একটুখানি কষিয়ে নিতে হবে সময় নিয়ে। আর এই রেসিপিটা জলের একদমই ব্যবহার হবে না। যদি একটু গ্রেভি করতে চান তাহলে জল দিতে পারেন, নইলে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। নিজে থেকেই চিকেন থেকে যে জলটা বেরোবে তাতেই গ্রেভি হয়ে যাবে। দেখুন, ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে ডাবের মালাইটা দিয়ে। এরপর ঢাকা দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে চিকেনটাকে সিদ্ধ করে নেব। আমি এখানে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ ধরে চিকেনটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চিকেন থেকে কত সুন্দর জল ছেড়ে বেরিয়ে আসছে। মাঝে মাঝে একটু ঢাকাটা তুলে নাড়িয়ে নিতে হবে, তারপর আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে প্রায় 20 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। চিকেন থেকে ভালোভাবে জল ছেড়ে দিয়েছে আর মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তাই একটুখানি নাড়াচাড়া করে আমি দেখে নেব মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। মাংসটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি সামান্য একটু গ্রেভির জন্য মশলা ধোয়া একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলেই ব্যাস রেডি ডাব চিকেন। কতটা সহজ রেসিপি আপনারা আশা করি দেখেই বুঝতে পেরেছেন। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। রেসিপিটা ভীষণই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। ডাবের মালাই দিয়ে এইভাবে মাংস রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।